ইলিয়াস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনরা, আমি আপনারার সামনে উপস্থিত। আমি এক রুগা মানুষ, আর ইখানো আওয়ার বাদে আমার রোগ বাড়ি যায়। একসঙ্গে তাইনে আর আমি যতদিন চলছি, অন্য কেউ ইলা চলছইন করি আমার জানা নাই। আইজ তাইন আমারে ফালাইয়া গেলা। 2018ত আজকের তারিখ ফেব্রুয়ারি মাসর 5 তারিখ সোমবার, আর আইজও ফেব্রুয়ারি মাসর 5 তারিখ এদিকে সোমবার, আগামীতে সোমবার আইতো নায়। এর কারণে ইনো আওয়ার পরে আমার রোগ বাড়ি যায়। একে একে করি সবে আমারে ফালাইয়া গেছইন গিয়া, রইছি আমি। তো আল্লাহর মর্জি যেখান, হযরত মুসা আলাইহিস সালামর কাছে আইছইন আজরাইল মানব সুরতে। জিজ্ঞাসা করলা, "তুমি কি জন্য?" বলে, "আমি তুমারে মারতাম।" হয়তো যেমনে মারছইন থাবড়ে, এক থাবড়ে চউখ বার করিছে। ঘুরিয়া গেছইন গিয়া। গিয়া কইলা, "আল্লাহ, আপনে আপনার এমন এক বন্দার কাছে আমারে পাঠাইলা, যাইন আইতে ইচ্ছুক নায়, আমারে চড় মারিয়া চউখ বার করি দিছইন।" আল্লায় তান কুদরত দি চউখ বালা করি দিয়া কইলা, "যাও গিয়া কইও তান আত একটা গরুর উপরে রাখতা, তান আতর তলে যত গেছা রুম হামাইব, অত বৎসরর হায়াত তানে দেওয়া অইব।" আইলা, হুনলা, বলে, এরপরে? বলে, এরপরে মরা লাগবো। মরা লাগবো না, না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্লেন, মানুষ হজো যায়, প্লেনর টিকিট যেখান ওখান চাইবা, যাওয়ার তারিখ সময় দেওয়া, আবার তারিখও সময় দেওয়া আছে, তারিখও আছে, সময়ও আছে। আমরা ওলা যেদিন মার কাছে আশ্রয় নিছি, 4 মাস অইছে, ওদিন আওয়ার তারিখ, যাওয়ার তারিখ, কিতা অইমো না অইমো, সারা লেখিয়া দেওয়া অইগেছে গিয়া। আচ্ছা যাক, আজরাইলরে হযরতে মুসা আলাইহিস সালামে মারলা কেনে? ফরিস্তা এনে মারলা কি? আইসলা মানব সুরতে। তুমি আমারে মারবায় আর আমার আত নাই নি? এরপর থাকি আজরাইল আলাইহিস সালাম মানব সুরতে আইলা। আচ্ছা যাক, তে সারাও মরতে অইব। অলি অকলর কি গুণ আছে?
এক অলির এক মুরিদ একদিন গিয়া তান কাছে কইল, "সাব, মরার সময় যে এত কষ্ট অইব, এই কষ্টটা আমি কিভাবে সহ্য করব?" কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সাহাবায়ে কেরামে জানতে চাইন, "ইয়া রাসূলুল্লাহ, মরতে কি পরিমাণ কষ্ট অইব?" তো রাসূলুল্লাহ ফরমাইন, জিত্তা মরা নায়, একটা ছাগলর শরীর থাকি যদি উফতা চামড়া, বাউত নায়, উফতা চামড়া টানি টানি খুলিতে যে পরিমাণ কষ্ট অইব, মরতে এর চেয়ে আরো বেশি কষ্ট অইব। ইঞ্জেকশন মারতে কষ্ট কতখান, যাইন মারছি তাইন কইতা, যাইন মারছো না কইতা পারবায়। স্যালাইনও কষ্ট নি না কষ্ট নায়? অপারেশনও কষ্ট অয় না কষ্ট অয় না? যাইন, আমি উদ্দইয়ার তো। সাহাবায়ে কেরাম অকলর আকিদা, আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এও কথা আল্লাহর জাতে জানাইছে, মরতে কষ্ট কতখান অইব। তো আল্লাহর এক ওলি, তান এক মুরিদে তান কাছে কইল, "সাব, মরার সময় যে এত কষ্ট অইব, এই কষ্টটা আমি কিভাবে ধৈর্য ধরমু?" তাইন মুচকি হাসি দেইন দিয়া কইন, "জানি রাখ, রসুলুল্লাহর উম্মত মরতে কোনো জাত কষ্ট অইতো নায়।" সাব, ইটার দলিল বলে কোরআন শরীফ পড় গি যা পাইবে। ঘরো আইয়া কোরআন শরীফ তিলাওয়াত আরম্ভ করলো, আমার লাখান মেসাব অইলে 6 মাসে এক খতম নেন, আর হাফিজ সাব অইলে এক রাইতে এক খতম। যদিনে পারে সারাটা কোরআন শরীফ খতম করছে, খতম করিয়া ঘুরিয়া গেল। আল্লাহর ওলির খেদমতো গেল, গিয়া কইল, "সাব, সারাটা কোরআন শরীফ আমি এক খতম দিলাম, সারাখান পড়িলাম, পাইলাম না।" পাইছত না? বলে না। পাইতে অইলে ওলি লাগবো, আশ্রয় লওয়া লাগবো, নিরাশ্রয় পাইতে না, পাওয়া যায় না। আবার জানাইলা, যা, কোরআন শরীফো এক সূরা আছে, যে সূরার নাম অইল সূরা ইউসুফ। সূরা ইউসুফ গিয়া তিলাওয়াত কর, তিলাওয়াত করলে পাইবে। বাড়িত আইলো, আইয়া সূরা ইউসুফ তিলাওয়াত করলো, করিয়া ঘুরিয়া গেল, গিয়া কইল, "সাব, সূরা ইউসুফ তিলাওয়াত করলাম, তাও পাইলাম না।" পাইছে না। সারা পড়িতে পারবায়, মসজিদো পড়িছো, মাদ্রাসাত পড়িছো, পড়তায় পারবায়, কিন্তু মাহাত্ম্য যেটা আছে, কেননা আমরার নবীরে আল্লাহর জাতে জমিনো পাঠাইয়া শেষে জানাইছইন, "ওয়ায়ুজাক্কিহিম।" মানুষের দুইটা রোগ আছে, একটা রোগ আছে অন্তরের রোগ, এই রোগে মানুষর ইহকাল পরকাল বরবাদ করিলায়।
এই রোগর চিকিৎসা কুনু হসপিটালো নাই, এখনো কুনু হসপিটাল বার অইছে না। কিয়ামত পর্যন্ত ই রোগের, অন্তরর যে রোগ যেটা আছে, ই রোগের হসপিটাল বার অইতো নায়, ঔষধ বাহির অইতো নায়। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দরিয়ার সাইডেদি যাইতরা, দরিয়া হিংলা না, লঙ্গাই নায়, দরিয়া। দেখলা একটা মানুষ মরা দরিয়াত। এই মানুষটার শরীর থাকি ব্যাঙ, মাছ, খাখড়া, কুচিয়া সারায় নিয়া মাংস খাইতরা। কত সময় পরে পানি সরি গেল, সরার পরে শুকনাত পড়ল। ফ্লাড অওয়ার পরে লগে লগে যায় না, কিন্তু জানি রাখো, দরিয়ার ধারো যদি যাও তাইলে দেখবায় আখতা যেমনে ঠেলা মারবো সারা ফ্লাড, একটু পরে আবার টান দিব, শুকনা অইযায়। কত সময় পরে পানি সরি গেছে, সরার পরে এই ব্যক্তির শরীর থাকি কাউয়া, চিল, শকুন, কুকুর সারায় নিয়া মাংস খাইতরা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে দেখি আল্লাহর কাছে জানাইলা, আয় আল্লাহ, আপনে কইছো মরার পরে মানুষরে জিতা করবায়, আমারে দেখাও না আপনে কিভাবে মরার পরে মানুষরে জিতা করবায়। কেননা এই ব্যক্তির শরীরর মাংস সাপর পেটো, কুচিয়ার পেটো, মাছর পেটো, খাখড়ার পেটো, কুকুরর পেটো, চিলর পেটো, ইতা সারা আপনে জমাইয়া মানুষ কিভাবে আবার বানাইয়া আপনার সামনে নিবায়? অসম্ভব না, কিলা অইবো? রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ও আল্লাহ, আপনে আমারে দেখাইয়া দেও না, মরার পরে মানুষ কিভাবে জিতা করবায়। ক্বালা আওয়ালাম তুমিন। আল্লায় জানাইল, ইব্রাহিম, তুমি কি ইতার উপরে ঈমান আনছো নানি, বিশ্বাস করো নানি? ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। বালা ইজাবর জবাব আইছে, অস্বীকারর কিচ্ছু নাই। আমি স্বীকার করি, কিন্তু আতে নাতে দেখার পরে বিশ্বাসটা আরো বাড়িব। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে তোমার যাওয়ার দিলাম, অইব না? অইছে না? আমার ইখান মুখ দেখিও করতে কি? ইখান নয়া নি? পড়ি যা, তলে ধর।
তলে ধর।
হ্যাঁ? বয়স আমার বেশ না, দাড়ি আবো পুরা উঠছে না, আর উঠো না নি কোন? হ্যাঁ? উঠবো না।
ভাষা আন্দোলন অইছে না 61? একটু নিজেও দৌড়াইছে হয়তো তার লগে। তার ক বছর অইব? আচ্ছা, তুমি কি? قال بلى ولكن ليطمئن قلبي। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইল, "ইব্রাহিম, তুমি চাইরটা পাখি আনো।" قال فخذ أربعة من الطير। কোরআন শরীফর আয়াত। ও ইব্রাহিম, তুমি চাইরটা পাখি আনো, আনিয়া চাইরোটা পাখি জবো করিলাইও, জবো করিয়া মাথা আগলাইলাইও, কল্লা আগলাইলাইও, আর খরবাজো রুম ফালাইয়া এমনভাবে এখানো করবায় যাতে কোন পাখির কোন অংশ কোনো পরিচয় থাকে না। গরুর গাই তিনটা এক, আগে তো আছলো ফাত্তিল, এখন বালতি নাই। এক বালতিত থইয়া বাদে গিয়া বেটিরে কইও, কোন গাইর কোন দুধ আগলাইয়া দিয়া পারবো না? তুমি কেন পারবায় না? ওলা এখানো করতায় যাতে কোন পাখির কোন অংশ কোনো পরিচয় রইত না। এর বাদে ওটারে চাইর ভাগ করিও, মাথা কিন্তু জাগাত রাখিও। وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم। এর বাদে চাইর ভাগ করিয়া চাইর ফাড়ো, এক ফাড়ো নায়, দারো নায়, তুমি যেখানো আছো অন থাকি চাইরটা ফাড় চতুর্দিকে আছে, চাইরটা ফাড়ো নিয়া চাইরটা অংশ রাখিয়া, আর তুমি মাথার ধারো বইয়া ثم ادعهن يأتينك سعيا। এরপরে তুমি কিতা করিও, ডাক দিও পাখিরে। যদি চাইরটা ফাড় থাকি চাইরটা পাখির অংশ এখানো আছে উঠিয়া, যার যারি অংশ যার যারি মাথাত লাগিয়া, কল্লাত লাগিয়া যদি পাখি উড়িয়া যায়গি জিতে অইয়া, তুমার বিশ্বাসটা বাড়বো নি না বাড়তো না? বলে জয় বাড়িব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। পাখি চাইরটা আনলা, কি জাত পাখি আনলা? দুই রওয়ায়ত। এক নম্বর নসর আও তাউস, নসর কিংবা তো তাউস, দুইটা থাকি একটা। নসর অর্থ অইল শকুন, আর তাউসর অর্থ অইল ময়ূর। ময়ূর পাখি একটা, হাউয়া একটা।
ফারো একটা আর মুরকা একটা, চাইরোটা পাখি না? চাইরটা পাখি আনিয়া জবো করলা, জবো করিয়া রুম ফালাইয়া উঠানি ফিটা যেভাবে কুটইন অলা, এখানো হল উঠানি ফিটা চিনো নি? খাইতে বড় দাঁত থাকলে, দাঁত থাকে না তে? পারবে না খাইতা? দাঁত নাই বেটি হুকুইন ফড়ুরাই কি কামো লাগবো? আর বেল পাকিলে কাকের কি আশ? বেল পাকছে খাওয়া খাইতে পারবো না? আচ্ছা যাক, ইখানোর আরেক নাম অইলো শাহ মাদারি। শাহ কুতুবুদ্দিন মাদার রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথমে দেশো কলেরা আইছে, প্লেগ আইছে, এমন রোগ আইছে কমে না। তখন তাইন সিন্নি বানাইছলা, তান উপাধি অইলো শাহ মাদার। তাইন সিন্নি বানাইয়া রুটস ফুড়িয়া সারারে খাওয়াইছলা, আল্লাহর জাতে বেমার শিফা দিলাইলা।